বিয়ের দাবিতে এক যুবকের বাড়ির সামনে ধর্নায় বসলেন এক বিবাহিত মহিলা। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ ধর্না অব্যাহত থাকে, যা এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। ঘটনাটি দিনহাটার গোসানিমারি চাউলের কুঠি এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার সকাল 11টা থেকে রাত 2টা পর্যন্ত প্রথম দফায় ধর্না দেয় বিবাহিত ওই মহিলা। তখন যুবকের পরিবার তাকে আশ্বাস দেয় যে বৃহস্পতিবার দুপুর নাগাদ যুবককে নিয়ে আসা হবে। এই আশ্বাসের পরে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মহিলার নিরাপত্তার কথা বিবেচনা করে তাকে নিজ বাড়িতে আশ্রয় দেয়। কিন্তু বৃহস্পতিবার দুপুর থেকে বিবাহিত মহিলা আবার ধর্নায় বসেন। এদিকে যুবক ও তার পরিবারের সদস্যরা বাড়িতে তালা লাগিয়ে এক প্রকার আত্মগোপনে চলে যান। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ধর্না চললেও কোনো সমাধান মেলেনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় জেলা পরিষদ সদস্য শ্রাবণী ঝা। তিনি ধর্নারত মহিলার সাথে কথা বলে পুরো বিষয়টি জানতে চান। এরপর প্রেমিক যুবকের বাবার সাথেও আলোচনা করেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। জানা যায়, প্রেমিক যুবক গতকাল ধর্নার ঘটনার পর বিয়ে করার কথা বললেও আজ সে পলাতক। এ বিষয়ে যুবকের বাবা সংবাদ মাধ্যমে কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে জেলা পরিষদ সদস্য শ্রাবণী ঝা জানান, প্রেমিক যুবকের বাবা বলেছেন যে তার কিছুক্ষণ সময় লাগবে, তাই আমি কিছু সময় দিলাম। এরপরও যদি কোনো সুরাহা না হয়, তাহলে ওই মহিলা সুষ্ঠু বিচার না পায়, তবে দিনহাটা থানায় জানাবো। পুলিশ প্রশাসন যা সিদ্ধান্ত নেবে তাই করা হবে। উল্লেখ্য, ধর্নারত মহিলা বিবাহিত, কিন্তু বর্তমান স্বামীর সাথে ডিভোর্স বলে জানা গিয়েছে। ধর্নারত মহিলা জানান, দীর্ঘ 3 বছর ধরে সামাজিক মাধ্যমে পরিচয় এবং দেড় বছর ধরে তাদের প্রেমের সম্পর্ক। এই সময় একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেছেন বলেও দাবি করেছেন তিনি।
তুমি কি চাও?
আমি চাই এই ছেলেকেই বিয়ে করতে।
মানে যার সাথে তোমার এত বদনাম হচ্ছে, তাকে তুমি বিয়ে
করতে? বিয়ে করবো। আমি বাড়িতে আমাকে ঢুকতে দেবে না, বাড়ি আমি যাবো না, আমি এখানেই থাকবো।
হ্যাঁ।
যদি আমার এখানে মৃত্যু হয় তো আমি এখানেই থাকবো।
আপনার বক্তব্য বলেন তো, আপনার ছেলে তো? আপনার ছেলে তো?
আমার ছেলে।
হ্যাঁ।
ওই যে লং নাম্বারে কি করছে না করছে, আমরা তো এমনি কিছু জানি না, না। এলা ওই কোথার থেকে কি করছে, আর ছেলে তো 3 বছর থেকে বাইরে।
হ্যাঁ? তারপরে তো 2 মাস হলো ছেলে বাড়ি এসছে।
না, এই 1 মাসে নাই, হ্যাঁ, এলাও 15 দিনের মতো হল।
2 মাস হয়েছে, আমার সাথে রোজ দিন কথা হয়, কালকেও কথা হয়েছে, রোজ দিন কথা হয়। আমি মোবাইলে সব কিছু দেখাবো, আমার কাছে বলছে, সব দেখাবো আমি। বাড়ি
আর ও তো বাড়ি ঘর নাই, ওই কোটে আছে, কোটে নাই, আমি কি জানি?
তা তো বললে চলবে না, যখন ছেলেটা মেয়েটার সাথে এরকম সম্পর্ক করছে, মানতে তো হবেই আপনাদেরকে।
এ তো ইয়া, 4 বছর থেকে স্বামী ছাড়া আছে। ইয়ে তো ইয়ে, স্বামীর বাড়ি যাওয়া, স্বামী ডিভোর্স ইয়ে করছে, আর ওগুলো কি আরো কি চলে, ইয়ে যে
আর আপনার ছেলে যখন প্রেম করছে তখন দেখে নাই?
প্রেম করছে,
আপনার ছেলে যখন করছে তখন দেখে নাই? গরু দেখার আগে তো গরুর দাঁত দেখতে লাগে। গরু বিক্রি হয়ে গেলে দাঁত দেখে কি লাভ আছে?
না দেখি মানে আমারও মোবাইলে রং নাম্বার আইছে, কত ইয়ে হয়েছে।
আপনার মোবাইলে রং নাম্বার আসার, আমার মোবাইলে রং নাম্বার আসার, ওর মোবাইলে রং নাম্বার যাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। নাই, পার্থক্য নাই?
আমি বলছি, তারপরেও বলছে আমার বিয়ের কথা বলছি, বলছে আমার কোনো প্রবলেম নেই, তোমাকে নিয়ে আমার কোনো প্রবলেম নেই, আমি তোমাকেই বিয়ে করবো।
তাহলে আপনার ছেলে এত কিছু করার পরে এখন বিয়ে করবেন, এটা তো চলবে না।
আমরা তো জানি না কিছু।
না জানান, আপনি ছেলেকে আনার ব্যবস্থা করেন।
কিছু জানি না।
না জানেন না মানে?
মোবাইলে আমার প্রুফ আছে, ওর সাথে ঘুরতে।
প্রমাণপত্র সব দিয়ে যখন দিব তখন তো আপনাদের সব সুদ্ধকে তুলে নিয়ে যাবে বাড়ি থেকে। এটা কি ভালো হবে না আপোষে এটা মেনে নেবেন?
ছেলে আমার বাড়িত নাই, কি মেনে নেয়?
কি মেনে নেওয়া মানে? ছেলে নাই মানে? ছেলে তো কালকেও ছিল বাড়িতে।
কালকে ছিল, তার মানে আমাকে তম্বি করতেছেন যে বলে যে জবরদস্তি যে তোমরা ছেলে।
জবরদস্তি না তো।
এখন ওনারা দুইজনে কথাবার্তা হচ্ছে, ওনারা কি জানে? ছেলে আমার কয়েক কালকের থেকে বাড়িতে নাই। তা আমরা কি জানি?
এতদিন ধরে তো ছিল।
এতদিন তো ছিল।
তাহলে আমরা যখন যদি মেয়েটার বিচার হবে না?
মেয়েটার বিচার তো হবে।
সঠিক বিচার হবে না?
হবে।
মেয়েটা যখন বদনাম হয়েছে তাহলে মেয়েটাকে তো নিতে লাগবে।
সঠিক বিচার জন্য তো এত কিছু ছেলেটা এখন কই গেছে?
ছেলেটাকে ডাকো, আমরা বিচার করবো তো।
আমার তো ফোন রিসিভই করে না।
এটা কোনো কথা হলো?
কথা বলে।
না, এটা হতেই পারে না।
ফোন সুইচ অফ ওর।
এতদিন থেকে মোবাইল ছিল, হুট করে মোবাইলটা সুইচ
ওকে জিজ্ঞেস করেন না, ওকে সামনে তো আছে।
আরে মোবাইলটা তুমি ওই দিন এবার থানা থেকে লোকেশন ট্র্যাক করে আপনিই বার করবে। মানুষ পুলিশ বালুর থেকে বের করে সবকিছু, কঙ্কাল বার করে।
সে তো ঠিক আছে, পুলিশের সেটা ক্ষমতা আছে।
এখন আমি এখানে ভালো মনে আসছি।
হ্যাঁ।
যেহেতু আমি মহিলা নেত্রী, মহিলার ব্যাপার আমি কানে পড়ছে আমার।
সে ঠিক আছে।
আমি এলাকার জেলা পরিষদ, আমি এখানে এসেছি, আমি ভালো মনে বলতে চাচ্ছি যে ছেলে কোথায় আছে নিয়ে আসো সামনাসামনি। তোমাদের সাথে তো কারোর সাথে না তো, তোমাদের কারোর সাথে তো ওর কিছু হয়নি।
না, না, না।
তোমাদের সাথে তো কোনো কথা নাই।
না।
এখানে হয়েছে ছেলে এবং মেয়ে।
হ্যাঁ।
এবং ছেলেকে মেয়েকে সামনাসামনি বসায় কার কি অভিযোগ, কার কি সঠিক, সেটা তো করব।
হ্যাঁ।
তাহলে ছেলে যদি হাওয়া হয়ে যায়, সেটা তো কথা বললে চলবে না।
তো তো ছেলের সাথে তো আমরা যোগাযোগ করার চেষ্টা করতেছি, ছেলে যদি এখন আমরা যোগাযোগই পাইনি কোনো, তাহলে কিভাবে এটা তাহলে জবরদস্তি হলো না?
ছেলেকে তো আনতে হবে এখানে। তাহলে আমি ওকে নিয়ে থানার দ্বারস্থ হই, থানায় যাই, থানায় গিয়ে এই বাড়িতে কারা কারা আছে প্রত্যেকজনের নাম দিয়ে এফআইআরটা করি।
তো যখন প্রেম করছে তখন কি বাড়ির ফ্যামিলি কি জিজ্ঞেস করে প্রেম করছে? তাহলে এখন ফ্যামিলি
হ্যাঁ, কেন? 100 বার, এখন যে তোমরা
না, এখন কেন এফআইআর হবে?
ছেলে নাই।
এটা কোন ধরনের কথা?
করবো তো।
কেন?
মেয়েটার যদি সঠিক বিচার না হয়, করবো না?
তাহলে তো সঠিক বিচার করার জন্য তোমরা আসছেন।
তো ছেলেকে আনো।
ভালোবাসেন, বলতেছি তো ছেলের আমার সাথে যোগাযোগই নাই।
ছেলেকে আনো। আপনিই যোগাযোগ হবে।
তাহলে?
আপনিই ছেলে আসবে।
তো কি কথার উত্তর দেওয়া আবার লাগছে? তোমরা তো ভালোর জন্য আসছো, তোমরা তো আর আমার খারাপের জন্য
আমি যদি খারাপ চাইতাম পুলিশ নিয়ে ঢুকতাম, পুলিশ নিয়ে কিন্তু ঢুকি নাই।
একবারও কই নাই যে তোমরা খারাপের জন্য আসছো।
আমি আসছি মেয়েটার বিচারটা সঠিক হওয়ার জন্য।
ভালোর জন্য হ্যাঁ।
যার জন্য ছেলেটাকেও ডাকবো, মেয়েটাকেও ডাকবো, কোনটা সঠিক। মেয়েটা যেটা বলতেছে সেটা ভুলও হতে পারে।
হ্যাঁ।
মেয়েটার কথা হচ্ছে বান্ড হতে দেবো না, ছেলেটার সামনাসামনি নষ্ট করবো কেমন করে? ছেলেটাকে আনো।
তো সেইটাই তো সকাল থেকেই যোগাযোগ করতেছি আমরা, আমরা কি বসে আছি? ছেলেটার সাথে যোগাযোগ কানেক্ট করার জন্য এত কিছু।
ঘটনা, পঞ্চায়েত যেটা আমাকে জানিয়েছে কাল রাত্রিবেলার ঘটনা।
হ্যাঁ।
তো কালকে রাত্রিবেলা থেকে আজকে এতক্ষণ হয়ে গেল, ছেলের সাথে যোগাযোগ হলো না। কোন বিদেশে গেছে?
এখন কোথায় গেছে বলে গেলে তো এত কিছুই হতো না। এখন যদি তোমার কোনো ট্র্যাক করার সিস্টেম থাকে, সেটা দেখতে হ্যাঁ, তাহলে সেটা করুন।
হবে। মোবাইল থেকে ট্র্যাক হয়ে গিয়ে মোবাইল দিলে ট্র্যাক করে বের করবে।
হ্যাঁ।
যে প্রান্তে থাকুক তুলে নিবে।
তাহলে আমারও সুবিধে হবে, ছেলেটা কোথায় আছে তাহলে বের করুন।
এটা কোনো কথা হলো? একটা মেয়ের সাথে অবিচার করে তাকে ছেড়ে দিব? মানে মুড়ি খাইলাম আর ঠোঙা ফেলাই দিলাম। তুমি আমার সঠিক বিচার চাচ্ছ তো? তুমি কালকে কখন আসছো এখানে? ও, সকাল 11টায়। তখন থেকে ছেলে লাপাত্তা। তার আগে আগ পর্যন্ত কথা হয়েছে।
কথা হয়েছে।
কই আয়ুবটা কই?
আজকে ঘটনা নিয়ে কিছু একটু বলুন, কি হয়েছে আজকে?
আমি আজকে এখানকার আমার চাউলের কুটি, যেহেতু আমি এখানকার জেলা পরিষদ, তার সাথে আমি ব্লক নেত্রী মহিলা তৃণমূল কংগ্রেসের। তা আমি একটু আগেই বাড়িতে ফোন গেল আমার, পঞ্চায়েত আমাকে উপপ্রধান এনি আয়ুবদা আমাকে ফোন করে বলে যে কালকে বোর্ডিং পাড়ার এক মেয়ে, মেয়েটা আমার পাশেই আছে, ও কালকেই রাত বেলা 11টার থেকে এখানে এসে আছে। শুনলাম এখানে এসে যে ও আজকে 1.5 বছর যাবৎ ছেলেটার সাথে প্রেম করতো এবং ছেলেটা বাইরে থাকতো এবং যখনই এখানে আসতো তখনই এরা বিভিন্ন জায়গায়, হোটেলে, বিভিন্ন জায়গায় এরা ঘুরে বেড়াতো। শারীরিক সম্পর্ক এদের দুজনের মধ্যে হয়েছে। তো কালকে মেয়েটা কোনো কারণে জানতে পারে যে ছেলের কেউ হয়তো অন্যত্র বিয়ে দিচ্ছে। খবর পেয়েই মেয়েটা চলে আসে, তার বাড়ির সামনে এসে বলে, কিন্তু সেই সময়টা এদের বাড়ির লোক তালা বন্ধ করে মেয়েকে ঢুকতে দিচ্ছে না। আমি মেয়ের মুখ থেকে সব কিছু শুনলাম, ছেলে পলাতক। তা আমার এখন একটাই কথা, ছেলেকে এখানে নিয়ে আসুক। আমি ছেলেকে এখানে বসিয়ে ছেলে মেয়েকে নিয়ে একটা বিচার করতে চাই, সুবিচার, যাতে মেয়েটাও একটা সুবিচার পায়। আমি শুনতে চাই, কিন্তু এখনো পর্যন্ত তাদের বাড়ি থেকে, ছেলের বাড়ি থেকে কোনো রকম কোনো সহযোগিতা করছে না। তো আরেকটু পরেই আমি প্রশাসনিক দিক দিয়ে যা যা করতে হয়, একটা মেয়ের পাশে দাঁড়াতে গেলে যা যা করতে হয়, এমপি, এমএলএ সবাইকে নিয়ে আমি প্রশাসনিকভাবে এবার করব। এতক্ষণ আমি মুখে বললাম, ভালোভাবে বললাম, কেন আমি এই এলাকার জেলা পরিষদ, তারা আমাকে ভোট দিয়ে আমি নির্বাচিত হয়েছি এই এলাকার থেকে। তো তাদেরকে এসে বললাম, আমি তাদের শত্রু না, কিন্তু দেখলাম যে তারা তাদের কোনো সহযোগিতা করার মানসিকতা নেই। বাড়িতে দেখুন তালা মেরে রেখে দিয়েছে, মেয়েটা বাইরে বসে আছে। তা এলাকার লোকও আছে এখানে, তা আমি এলাকার উপপ্রধান সাহেবও এখানে আছে বসে।
কিন্তু আমার একটাই কথা যে আর একটু সময় দেখবো, দেখে প্রশাসনের দিকে আমি হাত বাড়িয়ে পুলিশ প্রশাসনের মাধ্যমে কি করে মেয়েটাকে এখানে ঢুকাতে হয়, কি কি করতে লাগে, ছেলেকে কোথায় আছে, সব কিছু বের করব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothing, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।